যেসব পয়েন্টে সকলের একমত সেটার বাইরে সংস্কারের সুযোগ কি আদৌ আছে কিনা?
দেখুন, এখন যে সংস্কার প্রক্রিয়া নিয়ে কথা হচ্ছে, এই যে দলগুলোর সঙ্গে আলোচনা করছে ঐকমত্য কমিশন, কি জন্য? ওনারা বলছেন তার পরবর্তী রোডম্যাপ হলো একটা চার্টার হবে। চার্টারে তারা তারাই স্বাক্ষর করবে যারা তারা স্টেক হোল্ডার্স। করলো একটা চার্টারে স্বাক্ষর, বিশটা বিষয়ে একমত হলো, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে কি পারবে না, আমরা একমত হলাম, সকল দল একমত হলো দুইবারের বেশি হতে পারবে না, অথবা তিনবারের বেশি হতে পারবে না লাইফ টাইম, অথবা আমরা উচ্চ কক্ষ নিম্ন কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, এটাতেও একমত হওয়া গেল, অথবা একজন ব্যক্তি একই সাথে দুটো কনস্টিটিউশনাল পোস্ট হোল্ড করতে পারবে না, এটার সঙ্গেও একমত হলো কিংবা হলো না। এই যে একটা চার্টারে যদি বিশ পঁচিশটা পয়েন্ট থেকে থাকে, এই চার্টারটা সবাই স্বাক্ষর করে, তাহলে কি সংবিধান সংশোধন হয়ে গেল? Major question, important question. B N P কি বলছে যে চার্টারে আমরা সিগনেচার করব, যেগুলোতে একমত হবে সেখানে সিগনেচার করব, তারপরে পার্লামেন্ট ইলেকশন হবে, অতীতের সিস্টেমে পার্লামেন্ট ইলেকশন হবে। এই অতীতের সিস্টেমে যারা মেজরিটি পাবে, টু থার্ড মেজরিটি পাবে, তারাই এসে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট করবে, বাকিরা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট করতে পারবে না। এখন প্রশ্ন, এখন আমরা চার্টারে যেগুলোতে একমত হলাম, ইলেকশন হলো, টু থার্ড মেজরিটি বিএনপি পেল না, তাহলে কে করবে এটা? কে হবে অপোজিশন? অপোজিশন যদি একমত না হয়, এইভাবে আমরা একটা চার্টার করেছিলাম তো উনিশশো একানব্বই সালে, চার্টার করে শাহাবুদ্দিন সাহেবকে সুপ্রিম কোর্টের বিচার প্রধান বিচারপতি থেকে নিয়ে রাষ্ট্রের ইলেকশন করিয়ে আবার তাকে প্রধান বিচারপতি বানিয়েছিলাম। এগুলো তো সাংবিধানিক বিধান ছিল না, কিন্তু আমরা করেছি সেটা করে আমরা এগারোতম সংবিধানের সংশোধনীর মাধ্যমে এটা রেকটিফাই করেছি, করে তারপরে বৈধতা দিয়েছি। এটা নিয়ে মামলাও হয়েছে হাইকোর্ট সুপ্রিম কোর্টে। ফলে এই যে একটা আর্গুমেন্ট করা হচ্ছে, আমার বিবেচনায় হওয়া উচিত কি জানেন? হওয়া উচিত যে চার্টারটা হবে, চার্টারটাকে গণভোটে পাঠানো উচিত। গণভোটে পাঠিয়ে সবাই মিলে পিপল কর্তৃক অ্যাপ্রুভ করে নেওয়া উচিত। অ্যাপ্রুভ করে বিএনপির একত্রিশ দফার মধ্যে একটা দফা কিন্তু যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, এটা ওনারাই প্রথম প্রস্তাব করেছেন। বাংলাদেশে একত্রিশ দফার মধ্যে পার্লামেন্টারি ডেমোক্রেসিতে উচ্চকক্ষ হবে, নিম্ন কক্ষ হবে, এই প্রস্তাব কিন্তু এখনকার সংস্কারের আগেও বিএনপির কর্তৃক দেওয়া প্রস্তাব। ঠিক আছে, এটাতে যদি সব দল একমত হয়ে যায়, ঐকমত্য কমিশন একমত হয়ে যায়, চার্টারে স্বাক্ষর করে ফেলে, তাহলে তো নতুন নতুন যে নির্বাচন হবে তা তো দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের অধীনে হওয়া উচিত। তা যদি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের অধীনে হতে হয়, তাহলে আগে কি করা উচিত? একটা গণভোটে পাঠানো উচিত, রেফারেন্ডাম হওয়া উচিত, রেফারেন্ডাম এটাকে অ্যাপ্রুভ করা উচিত, করে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে নির্বাচন হওয়া উচিত, সেই পার্লামেন্টে গিয়ে বাকিটা করা উচিত। আমার কাছে মনে হয় অন্যথায় সংস্কার প্রক্রিয়াটা আনসার্টেন হয়ে যাবে, অসম্ভব হয়ে যাবে।